দর্শক, আপনারা এই যে দেখছেন একটি মাছের ঘের। দর্শক, এই যে বিভিন্ন জায়গায় দেখা যায় পুকুর পাড় বা দিঘির পাড় বা যে কোনো জলাশয়ের পাড় কিংবা মাছের ঘেরে এমন চার থেকে পাঁচ ফিটের একটি আইল থাকে বা রাস্তা থাকে বা মাছের ঘেরের চারদিকে বেরি থাকে। দর্শক, এই বেরি অনেক সময় পতিত থেকে যায়। দর্শক, আপনাদেরকে জানাচ্ছি যে এই পতিত জায়গাতে কিন্তু আপনারা অফ সিজনে যদি এরকম শাকসবজির আবাদ করেন তাহলে কিন্তু যে সিজনাল যেসব শাকসবজি রয়েছে তার চেয়ে বেশি পরিমাণে আপনি লাভ করতে পারেন। আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। আপনি কি করেন?
এই ব্যবসা
ব্যবসা। ও আচ্ছা। তো এই যে অসময়ে যে বরবটি, এটা কি লাভজনক কিনা?
অবশ্যই লাভ
কারণ সিজনে তো আর এত দাম পাওয়া যায় না।
না, সিজন সিজন ঠিক আছে না,
কত টাকা পাওয়া যায় সিজনে?
সিজনে তো চল্লিশ টাকা তিরিশ টাকা,
তিরিশ টাকা। আর এখন বিক্রি হচ্ছে কত?
এখন তো ষাট সত্তর।
এখন ষাট সত্তর। আচ্ছা, এটার পরবর্তীতে তো এখানে যে সিম লাগানো হয়েছে, করলা আছে, তারপর লাউ আছে, সিজন শেষ।
সিম আছে, করলা আছে, লাউ আছে। লাউ তো সিজন শেষ।
তারপরে এই যে এখানে আবার দ্বিতীয় স্তরে লাগাইছে
মাছ এই যে, হ্যাঁ লাউ আছে, পরবর্তী দেখো লাউ আছে, সিম আছে, হ্যাঁ।
এই। আচ্ছা আচ্ছা, পরবর্তী ধাপে।
আর বড় আবার লাউ লাগানো হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাচা? এটা কি আবার এদিকে মাচা হবে না?
ওই যে মাছ, ওই যে পিলার দেওয়া আছে না,
ওই যে পিলার দেওয়া আছে, এই পিলারের সাথে মাচা হয়ে যাবে। আচ্ছা, এখানে তো আগে কিছুই হইতো না, এবার আপনারা এই কাজটা করছেন তাই না? আচ্ছা, আপনারা যে এই কাজটা করলেন, এখন এলাকায় কি এটার প্রভাবটা কিরকম?
এলাকার প্রভাব, এলাকার মানুষও শাকসবজি মোটামুটি হ্যাঁ তরতাজা খাইতে পারে।
এখান থেকে কিনা নিয়ে খায় এবং তারা এরকম করবে এরকম কি বলছে?
হ্যাঁ আছে, এক আমাদের দেখা দেখি আরো লোকজন আছে না, করার ইচ্ছা আছে, ফসল হয়তো অনেক জমি নাই বা ফসল ইয়া।
এরকম তাদেরও করার ইচ্ছা আছে না? আজকে কত কেজি বরবটি উঠতেছে?
ওইটা প্রায় চল্লিশ কেজির মতো উঠবে।
চল্লিশ কেজি। আচ্ছা, তার মানে আশি, একদিন পর পর, তাহলে আশি টাকা করে হলে আজকে বত্রিশশো টাকার বরবটি উঠবে তাই না?
একদিন একদিন পর পর তোলা হয় তো। হ্যাঁ।
আচ্ছা। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই যে বিভিন্ন জায়গায় দেখা যায় পুকুর পাড় বা দিঘির পাড় বা যে কোনো জলাশয়ের পাড় কিংবা মাছের ঘেরে এমন চার থেকে পাঁচ ফিটের একটি আইল থাকে বা রাস্তা থাকে বা মাছের ঘেরের চারদিকে বেরি থাকে। দর্শক, এই বেরি অনেক সময় পতিত থেকে যায়।
দর্শক, আপনাদেরকে জানাচ্ছি যে এই পতিত জায়গাতে কিন্তু আপনারা অফ সিজনে যদি এরকম শাকসবজির আবাদ করেন তাহলে কিন্তু যে সিজনাল যেসব শাকসবজি রয়েছে তার চেয়ে বেশি পরিমাণে আপনি লাভ করতে পারেন। দর্শক, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের অনেকগুলো জেলায় এই এপ্রিল থেকে মে মাসেই পানি চলে আসে এবং পাঁচ থেকে ছয় মাস এই পানির নিচে থাকে জমিগুলো, সেখানে কিন্তু কোনো ফসল আবাদ করা যায় না। এই সব নিচু এলাকায় সাধারণত বড় পতিত রোপা আমন কিংবা বড় পতিত পতিত অর্থাৎ একটি ফসল বড় ধান করা হয়, কিন্তু ওইসব এলাকায় কিন্তু এরকম মাছের ঘের রয়েছে এবং বিভিন্ন পুকুর জলাশয়ে বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ হয়। এই মাছের ঘেরের যে পাড়গুলো রয়েছে এই পাড়গুলো কিন্তু পতিত অবস্থায় থাকে। এই পাড়গুলোতে যদি আপনারা এপ্রিল থেকে মে মাসে অর্থাৎ রবি সিজন পার হয়ে যাওয়ার পরপরই আপনারা যদি এই যে বরবটি, আবার এই যে দেখছেন করলা পুকুর পাড়ে এই ঘেরের যে মাচা, এই মাচাতে দেখছেন এই যে এখানে রয়েছে দুন্দুল। দর্শক, আপনারা এই যে দেখছেন একটার পর পর একটা সবজি আপনারা একসাথে এখানে উপরে রয়েছে দুন্দুল, এরপরে দ্বিতীয় ফসলটি রয়েছে আপনার বরবটি এবং তৃতীয় ফসলটি এখানে কিন্তু সিম চাষাবাদও করা হয়েছে। অর্থাৎ যখন বরবটি উঠে যাবে তখন এই সিম কিন্তু থেকে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে যদি আপনারা ফসল করেন। দর্শক, আপনারা এই যে দেখছেন একদিকে বরবটি বিক্রি হচ্ছে, অন্যদিকে দুন্দুল বিক্রি হচ্ছে, আবার এই যে দেখছেন এই যে ইপসা সিম, এই সিম গাছেও কিন্তু ফুল চলে আসছে। এই যে একটার পর পর একটা ফসল যদি এরকম পতিত জায়গায় লাগানো যায়, একদিকে যেমন আপনার এই পতিত জায়গার সদ্ব্যবহার হবে, অন্যদিকে যখন আপনার কোনো কাজ থাকে না সে সময় আপনার একটি বাড়তি ইনকাম হবে। দর্শক, এখন চলছে অক্টোবর মাস, এখন কিন্তু এই যে দেখেন সিম গাছে ফুল চলে আসছে, কিন্তু আমাদের যে শীতকালীন যে দেশি সিম যেগুলো বাজারে উঠবে, শীতকালীন সিম, এই সিম কিন্তু বাজারে উঠতে আরও অন্তত দুই থেকে তিন মাস সময় লাগবে বেশি আকারে আসতে। দর্শক, এই যে পুকুরের ঘেরটাতে আপনার নিচের দিকে দেখেন এখানে রয়েছে লাউ গাছ লাগানো হয়েছে। যখন এই পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু এই পাশে মাচাতে এই লাউ গাছগুলো উঠে যাবে। দর্শক, লাউয়ের পরে এই যে এখানে দ্বিতীয় ধাপে আবার এখানে দেখছেন চাল কুমড়া দেওয়া হয়েছে। এই চাল কুমড়া গাছগুলো লাউয়ের পরপরে আবার মাচাতে ফলন দিতে থাকবে। দর্শক, এইভাবে যদি আপনারা অনেকগুলো ফসল একত্রে করেন, মিশ্র চাষ করেন বা সাথী ফসল করেন বা রিলে ফসল বা আন্তঃফসল করেন, তাহলে কিন্তু আপনারা একটি জায়গায় অনেকগুলো শাকসবজি পাবেন যখন চারদিকে শুধু পানি থাকবে। আপনারা যদি অসময়ে এই পতিত জায়গাগুলোকে কাজে লাগিয়ে যদি আপনারা এই উচ্চ মূল্যের এই অমৌসুমে শাকসবজি চাষাবাদ করতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। দর্শক, krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদের পাঁচ শতাধিক ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন, ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।